বন্ধুরা, আজকে শিলং ভ্রমণের একদম শেষ দিনে এসে পৌঁছে গেছি। আজকে সকাল সকাল খাওয়া দাওয়া সেরে নিয়ে বেরিয়ে পড়ছি। আর একদম জেল রোড বরাবর ভারত সেবাশ্রম সংঘের পাশাপাশি কিন্তু থাকা এবং খাওয়ার কিন্তু অনেক সস্তায় পাওয়া যায়, যেটা সেন্টার পয়েন্টের একদমই পাওয়া যায় না। তো চলুন যাওয়া যাক। Hi friends, rainbow of our life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে কোথায় ঘুরতে যাওয়া যায় দেখা যাক, বেরিয়েছি, কোনো অফবিট জায়গা হবে হয়তো, তো চলুন যাওয়া যাক।
कुछ भी वो मतलब नहीं, उसको बोलने वाला कोई नहीं है।
पी कर मत पी कर।
बिहारी होता है, मारवाड़ी होता है, नेपाली होता है, बंगाली होता है।
हाँ,
तो विसर्जन के दिन तो पीता है, वो भी दारू सस्ता है।
यहाँ दा, दारू बहुत सस्ता है ना,
यहाँ का नाइन्टी परसेंट आदमी पीता है, नाइन्टी परसेंट, चाहे लड़का हो चाहे लड़की हो।
তাই না? বাহ, একদিন পি কর দেখ, তাই না?
और हाँ, और किसी को सोने नहीं सकेगा।
তাই না?
हाँ हाँ, तो जो बड़ा बड़ा भी
বহুত ঠান্ডা দিয়ে
হ্যাঁ, ওই সময় অবশ্য ঠান্ডা বেশি।
खाना का जैसा जैसा हम लोग मच्छी लेके आए, कुछ भी लेके आए,
হুম, হুম, ওয়াটার ওয়াটার।
আমরা এখন যাচ্ছি ক্যান্ড্রুমের পথে, ক্যান্ড্রামের পথে।
আবার বলে ক্যানরম
বল তুই বল।
ক্যানরম।
যাই হোক, নামগুলো খুব ডিফিকাল্ট, যার জন্য উচ্চারণের গোলমাল হচ্ছে। তো যাচ্ছি এখন, দেখতে পাবো কিনা জানি না। আজকে তিন দিন ঘোরা হয়ে গেছে, আজকে এখানে শিলংয়ে আছি, তো ঘরে বসে কি করব তাই জন্য বেরিয়ে পড়েছি। কোথায় কোথায় দেখবো জানি না, যা পাবো তাই দেখবো। তো এখানে যেতে যেতে যে ভিউগুলো দেখাচ্ছি, জাস্ট অসাধারণ প্রাকৃতিক দৃশ্যগুলো অপূর্ব, চোখ ফেরানো যাচ্ছে না, তো সেই জন্য তুলছি।
ये रास्ता में मत
ওয়াইসে ডং বন্ধ আছে, একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে নাকি ওর উপরে, তার জন্য ওখানে এখন ট্যুরিস্টদের যাওয়া বন্ধ। আর পাশে ট্যান্থলিংও একদম পাঁচ মিনিটের, তো সেটাও হয়তো বন্ধ, জানি না ঠিক। তো আমরা যাচ্ছি এখন, মানে দেখবো বলে, কোনটা কি দেখতে পাবো জানি না।
और बाकी
ফাইনালি আমরা ক্যান্ডমে এসে গেছি, অনেকটা দূর, কিছু করার নেই। আমাদের ড্রাইভার দাদা গুসা হয়ে গয়া।
ওই তোমার মতো।
ফাইনালি ক্যান্ডেম ফলস দেখতে পেয়েছি। এই দেখুন ওপর থেকে পড়ছে, বড় বিশাল বড়। আর এখন বর্ষার সময় নয় বলে জলটা কম আছে, তবুও যথেষ্ট জল আছে। এই দেখুন ওপর থেকে পড়ছে একদম, এই যে আমি বড় করে দেখাচ্ছি, ওপর থেকে পড়ছে একদম নিচে। এই দারুণ সুন্দর। এখানে অনেকেই আসে না, কিন্তু এটা দূর হলেও খুবই সুন্দর। এই দেখুন, এই যে কর্তামশাই বলতে চাইছিলেন যে তোমার মতো পাবলিকরাই একমাত্র এত দূরে ছুটে আসে। তো সত্যিই এতটা সুন্দর ছিল যেটা ওখানে না গেলে কল্পনা করা সম্ভব ছিল না। যে যে ফলসগুলোই দূরে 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 গেছিলাম সেই ফলসগুলোই কিন্তু অসম্ভব সুন্দর ছিল। এখানে নিচে যদি যাওয়া যায়, এই যে welcome to Kyndem falls লেখা, এইখানে থেকে যদি নিচে কেউ আপনারা যেতে চান তবে টোয়েন্টি করে টিকিট লাগবে, আর যদি রাস্তা থেকে দেখেন তবে কোনো টিকিট লাগবে না। এই দেখুন, এই যে সিঁড়িটা, এই সিঁড়িটা দিয়ে নামছি, বেশ ভালো, একদম পুরো কাছ থেকে দেখা যাবে। এই যে এখান থেকে সিঁড়িটা খুবই ভালো, কোনো খারাপ কিছু না। এই দেখুন, এইটার নিচে থেকে এই যে সুন্দর ভিউ, অপূর্ব সুন্দর। এই দেখুন, welcome to Kanram waterfalls, দারুণ ভিউ। এই যে দেখুন নিচের থেকে, এই যে নিচে আর এই উপরটা, উপরটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দাঁড়িয়ে আছি। সুন্দর, দারুণ সুন্দর, অবশ্যই আসবেন ক্যান্ডম ফল।
এই দেখুন এরা চারজন এসেছে। এরকম অনেকেই টুকটাক আসে, সবাই আসে না ঠিকই, কিন্তু অনেকেই কিন্তু এই ফলসের আকর্ষণে চলে আসে। তো আপনারাও অবশ্যই আসবেন এই সুন্দর অপূর্ব ফলস দেখার জন্য। এত সুন্দর ফলস দেখে মন তো কার না পাগল পাড়া অবস্থা হয়। তো আমারও সেই একই অবস্থা, দেখে নিচে চলে গিয়ে আপনাদের দেখানো আর শেষই হচ্ছে না, যত দেখাচ্ছি তবু যেন মনে হচ্ছে কম দেখাচ্ছি। এখানে বসে একটু ভালো লাগছে তাই বসলাম। দেখুন ওখান থেকে পড়ছে ঝর্ণা, আর এখান থেকে জলগুলো গড়িয়ে আসছে। এই দেখুন, এই যে জলের মধ্যে আমি হাত দিচ্ছি, এই জল <laughs> ভালো লাগছে। তো চলে যাচ্ছি। খুব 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 ভালো লেগেছে ওয়াটারফলসটি, দারুণ সুন্দর। অনেকটা দূর, আমাদের ড্রাইভার দাদা রেগে যাচ্ছিলেন, বললাম কিছু করার নেই, দেখতে বেরিয়েছি তো দেখবো। তো খুব ভালো লাগলো, তো প্লিজ চলে আসবেন। আমি এবার ওপরে উঠে যাচ্ছি। এখানে দোকানপাটও আছে, একবার দোকান নেই বলা যাবে না। এই দেখুন এখানে যেহেতু একটাই দোকান সেজন্য দামও খুব বেশি। কি নিয়েছিস? কত নিয়েছে? থার্টি। এখানে ফেরার পথে বা যাওয়ার পথে এগুলো দেখতে পাবেন আপনারা। দেখুন এখানে ছোটোখাটো অনেকগুলোই ফলস দেখা যাবে।
हो गया।
হুম,
ऊंचाई पे ना डबल डेकर में गिरता है। इस थंकरंग है ना।
Thangkharang park, distance one point one point four seven kilometre. এইখান থেকে সোজা যায়। এই আজকে বন্ধ আছে, এটি ওয়েডনেসডে বন্ধ থাকে, তো আমরা সেই জন্য আজকে দেখতে পাচ্ছি না, তা চলে যাচ্ছি। এই যে লেখা আছে ওয়েডনেসডে ক্লোজড। চলো ক্যান্ডম ফলসটা সেভেন সিস্টার যাওয়ার পথে কিন্তু পড়বে। সেভেন সিস্টার থেকে তেরো কিলোমিটার দূরে।
हाँ, और ऊंचा नीचा नहीं है।
আরোয়া কেভে আমরা ঢুকেছি, আরোয়া কেভের রাস্তায়।
हाँ,
এই যে রাস্তায় পার্কিং চার্জ নিয়েছে তিরিশ টাকা। আমরা এই যাচ্ছি সোজা।
आपका जायगा ये বোঝা যায় आपका इतना जल्दी सबको नहीं।
ও बहुत रास्ता खराब है तो अच्छा है, इसलिए हम जा रहे हैं।
वो जो कड़ाई
এই যে গাড়ি পার্কিংয়ের চার্জটা আগে নিয়ে থাকে, এইখানে পার্কিংয়ের জায়গা, প্রচুর জায়গা। এই যে আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। এখান থেকে ভিউটা দেখুন। aroya cave,
Delhi.
Delhi से तो अच्छा है, तो हम जा सकते हैं ना?
हाँ हाँ हाँ।
ठीक है, thank you. এখানে টয়লেট আছে, লেডিস টয়লেট, জেন্টস টয়লেট আছে, পাঁচ টাকা করে নেয়। আর ঠিক তার ডান দিক দিয়ে সোজা এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হয়। আচ্ছা হ্যাঁ ভিউ। এই দেখুন, এইটি হচ্ছে টিকিট কাউন্টার। এখানে দুটো ticket, children ten, adult fifty. এইটি হচ্ছে প্রবেশদ্বার।
नहीं है, फिफ्टी फिफ्टी।
যেহেতু ভালোই লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এরকম এই সাইড দিয়ে এখন গুহায় ঢুকিনি আমরা। এরকম চারিপাশটা কেমন একটা ঝিঁঝি পোকার মতো ডাক শোনা যাচ্ছে।
ড্রাগন ফ্লাই,
না, এটা ড্রাগন না।
এটা ড্রাগন ফ্লাই।
আর আমরা হেঁটে যাচ্ছি, ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে জায়গাটা। এটা রাস্তা, গুহা এখনো যায়নি।
কি
কি দেখছো?
কি
একটা টিকটিক শব্দ হচ্ছে। আচ্ছা, এরকম ডাস্টবিন আছে সাইডে। আপনারা কোথা থেকে আসছেন?
কেপ থেকে আসছে।
না সে মানে বাড়ি কলকাতা।
ও মানে কলকাতা।
কলকাতার কোথায়
কলকাতা হচ্ছে ফতেপুর গার্ডেন রিচ।
বুঝে শুনতে পেলাম না।
Garden Reach Fatehpur.
ও, ফতেপুর গার্ডেন রিচ।
আপনি কোথায়?
আমরা কলকাতা যাদবপুর থেকে।
যাদবপুর থেকে? তাহলে একই জায়গায় কলকাতা আসি, আপনি যাদবপুর, আমি গার্ডেন রিচ।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ একদম ভালো। এখান থেকে আপনাকে নিয়ার অ্যাবাউট থার্টি মিনিটস।
আচ্ছা, কেভ, কেভের ভিতরে পুরো লাইট আছে?
আর কেভ, হ্যাঁ কেভে, কেভে মানে মিনিমাম টোয়েন্টি মিনিটস।
লাইট আছে পুরো?
হ্যাঁ পুরো লাইট আছে।
আচ্ছা, thank you.
Thank you.
সময় লাগছে। এখান থেকে নিচের ভিউটা দেখুন, এই যে ভিউ পয়েন্ট এক জায়গায় আছে, ওয়াচ টাওয়ার টাইপের, সেখান থেকে ভিউটা ভালো দেখা যায়। নিচে যাওয়ার সময় দেখাবো, এখন উপরে যাওয়ার সময় এটা দেখাচ্ছি। আরও কেভে চলে এসেছি। আর এই দেখুন, এইটা এবার ঢোকার এই ঠিক পথ, এখানে লেখা আছে ওয়ে টু কেভ। তো আমরা এবার ঢুকবো সবাই মিলে, এই যে বসে আছে ওরা, আমরা এই একসঙ্গে ঢুকছি। তো চলুন যাওয়া যাক। এই দেখুন, এইটা এবার প্রবেশ করছি। এখানে এরকমই আলো আর এরকম জল পড়ছে, এই যে চারপাশে এরকম। এই যে সিঁড়িটা নামলো, পুরো অ্যাডভেঞ্চার ট্রিপ। হুম, এই যে এখানটা অনেকটা আলো আছে বলে দেখানো যাচ্ছে, এরকম লাইট আছে আর বেশ বড় সড়ো। মস্কায় মসমাই যে কেপটা গেছিলাম সেটি অনেকটা সরু টাইপের, এটি অনেকটা বড়। এক্সিট এন্ট্রি সেম পয়েন্ট, হ্যাঁ বোর্ড। তো আমরা এগিয়ে যাচ্ছি। এই যে এটি অনেকটা বড় সড়ো, মোটামুটি হয়তো যাওয়া যাবে, দেখা যাক পুরোটা। এখানে নো এন্ট্রি, মানে এখানটায় পাবলিকের যাওয়া বারণ। সোজা ঝর্ণা ছোট ছোট বয়ে যাচ্ছে।
মাথা নিচু করে করে যেতে হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা একদম নিচু, হ্যাঁ একদম মাথা নিচু করে করে যেতে হবে। পুরোটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসার পরে ওই সাইডে কতটা নিচু দেখেন, আর এই চলে আসছে আবার এই দিকটাও কিছুটা এখান ওখান, এরকম দু সাইডে জল চলে যাচ্ছে নিচে দিয়ে। আস্তে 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 আস্তে
সত্যি এত ড্রিঙ্কস খাচ্ছে, এত কিছু করছে আর উল্টো
যাওয়া যাবে না।
অন্য সবাই আসছে। এদিকটা কোনো যাওয়া যাবে না, অন্ধকার।
बस ठीक है।
বাঁদিকে এদিকটা আর কতটা আছে?
सॉरी,
আর কিতনে কিতনে দূর है?
पास ही है तो एक टर्न नहीं, पाँच मिनट भी नहीं, एक मिनट।
পাঁচ মিনিট। अच्छा ठीक है, thank you.
वो शानदार आए।
ও हम आ ही गया। ये देखो তো ওরা সে একটা
কি
পুরো পুরো লাইট আছে, হ্যাঁ আপনাদের কোনো ভয় নেই, সোজা চলে আসতে পারেন। এই দেখুন, আর এটি খুবই বড়, চারিপাশে এরকম পাহাড়, পাহাড়টা এরকম নিচে চলে এসেছে। আর এই সাইডটা একটু অন্ধকার, এই সাইডটা জল চলে যাচ্ছে, এই যে নিচে দিয়েও জল যাচ্ছে, আর ঠিক আর উপর দিয়ে এরকম হ্যাঁ একটা সুড়ঙ্গ টাইপের, এখান দিয়ে সোজা চলে যাচ্ছে, পুরো লাইট আছে, ভয় নেই। পুরোটাই আপনাদের দেখানো হয়ে গেল মনে হয়। জল বোঝা যাচ্ছে, আমি পা দিয়ে ফেলেছি। বর্ষার জুতো পরে আসতে হবে এইসব জায়গায়। ধরো এই দেখুন, এখান থেকে আর যাওয়ার কোনো জায়গা নেই, মোটামুটি এটা লাস্ট। আমরা এবার ফিরে যাচ্ছি। এই যে চলো দাঁড়া, ফাইনালি কেভ থেকে পুরো বেরিয়ে এসেছি। বেশ সুন্দর, পুরো লাইট আছে অনেকটাই, আর ভিতরটা অনেকটা বড়। বেরিয়ে পড়ছে, দু একটা বৃষ্টির ফোঁটা পড়ছে বা ঝর্ণার জল পড়ছে। এই যে বেরিয়ে এলাম বাইরে, বাইরে চলে এলাম। এখানেও লেডিস জেন্টস টয়লেট আছে, পে ইউজ অ্যান্ড টয়লেট।
উচ্চারায়
ওই তুমি এক একটা বলে দাও
ডবল টেকার কেউ যদি যেতে চান, এই দেখুন আমরা এই আরোয়া কেভ থেকে বেরিয়েছি। এইটি হচ্ছে আরোয়া কেভ, এই যে লেখা আছে। ঠিক এখান থেকে যে সিঁড়িগুলো গেছে,
बोर्ड आना चाहिए ना।
এই যে এই যে সিঁড়িগুলো গেছে এখান থেকে, এটা ডবল টেকারের রাস্তা।
ওখানে লেখা আছে।
এই যে Orange Roots pure vegetarian restaurant, এখানে পেঁয়াজ রসুন থাকে, কিন্তু যারা না খায় তাদের দেয় না। তো আমরা আগেও একদিন খেয়েছি, প্রথম দিন যখন চেরাপুঞ্জি এলাম সাইট সিন করতে তখন খেয়েছিলাম। আজকে আবার চেরাপুঞ্জির সাইডে ঘুরতে এসেছিলাম, তো আজকে আবার খাবো।
আবার একই জায়গায় খাচ্ছে তো।
খাওয়ার আ গয়া। ड्रैगन फ्रूट कितने का है?
Three fifty.
ये किलो ये कितने देना पड़ेगा?
Two hundred
As aspa bai si go bai ne ta ba bai la bo si kilo da.
ये टू hundred देना पड़ेगा। बाबा दूर बाबा दाना ना।
আরে বলছি তো আরে উতরে
ये कितना देना होगा आपका?
করো, জিজ্ঞেস করো।
और एप्पल कितने का है? Three hundred KG. একটা নাও। চেরাপুঞ্জি থেকে ফেরার পথে আর শিলং একদম ঢোকার মুখে তিন মাইল বলে একটা ফ্রুট মার্কেট আছে, যেখানে ফ্রুট ফ্রুটগুলোই ঠিক একটা উপরে একটা গার্ডেন আছে, সেখান থেকে এনে বিক্রি করা হয়। তো দামগুলো জিজ্ঞেস করা যায়। এ ফ্রুট এক कितने का है?
Hundred rupees.
एक হান্ড্রেড রুপিস।
Namaya
বিশাল বড় ফ্রুট মার্কেট, ফলই ফল। ये पियार कितने किलो है?
না না, এটা হচ্ছে শিলং,
ये पियार किलो कितने का है? Four hundred.
এটা শিলং। এখানে মানে অতিরিক্ত।
ফ্রুট মার্কেট থেকে কিছু ফল কিনে নিয়ে দাম চড়া থাকলেও কিনলাম কিছুটা, কিনে এগিয়ে এলাম শিলং সাইট সিন করব বলে। এখানে শিলং সাইট সিনের মধ্যে একটি ডন বস্কো মিউজিয়াম খুবই একটি বিখ্যাত, কিন্তু অনেকেই এটা চেনে না। তো সেটি জানার জন্য যাচ্ছিলাম, কিন্তু ড্রাইভার দাদা বুঝতে পারছিলেন না, তো একটা স্কুলের মধ্যে ঢুকে গেলাম। সেটি ডন বস্কো স্কুল বলছিল অনেকে, তো সেটিও খুব সুন্দর। তো সেটি আমরা হঠাৎ করে দেখে নিলাম, দেখে আমরা ডন বস্কো মিউজিয়ামে গেলাম। Don Bosco Centre for Indigenous Culture, ফাইনালি মিউজিয়ামে এসে গেছে। আগে স্কুলে ঢুকে পড়েছিলাম, এই যে এটি ডন বস্কো মিউজিয়াম। তো এখানে প্রবেশ করতেই আমরা টিকিট কাউন্টারের দিকে এগিয়ে গেলাম। এখানে হচ্ছে অ্যাডাল্ট একশো টাকা, অ্যাডাল্ট বা চাইল্ড সবারই একশো টাকা, কারণ এখানে অন্য কোনো সেরকমভাবে কিছু লেখা নেই। আর স্টুডেন্ট যদি কেউ যায় তাহলে সেটা পঞ্চাশ টাকা টিকিট। আর এখানে কিন্তু উইন্টারের সময় একটা সময় টাইম থাকে, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, বা সামারের সময় কটা থেকে কটা, সেটা কিন্তু এখানে টাইম টেবিল সেভাবে লেখা আছে, সেটা একবার দেখে নেবেন। আর এখানে কফি টফি যদি খেতে চান সেটাও কিন্তু লেখা আছে। আর এখানে স্কাই ওয়াক আছে, সেখান থেকে পুরো শিলং শহরকে সুন্দরভাবে দেখা যায়। তো স্কাই ওয়াকটা কিন্তু অবশ্যই আপনারা ঘুরে আসবেন। আর এখানে ঢোকার মুখেই জানতে পারলাম যে ক্যামেরা অ্যালাউ হয়, কিন্তু একশো টাকা দিতে হয়। সেই জন্য আমরা ক্যামেরাটা ক্যামেরার জন্য একশো টাকা মানে টিকিট করিনি, বুঝতে পারিনি বলে, সেই জন্য ভিতরটা দেখানো গেল না। তো ভিতরে যে গারো, জয়ন্তী বা খাসি সম্প্রদায়ের বিভিন্ন পোশাক আশাক বা তা সেখানের অস্ত্রশস্ত্র বা তাদের খাওয়ার বিভিন্ন রকম দ্রব্য বা তারা ব্যবহার চলন কেমন ধরনের, সেরকম ধরনের কিছু কিছু মডেল আকারে বা তুলে ধরা হয়েছে। আর এখানে যাওয়ার পথে একটি কালী মন্দির দেখেছিলাম, সেটিও সুন্দর ছিল, সেটি বাইরে থেকেই একটু দেখে নিলাম। আজকে যেহেতু শেষ দিন, সেই জন্য আমরা সন্ধ্যেটা শিলং মার্কেটে ঘুরবো বা কিছু কেনাকাটি করব। তো সামনে এগিয়ে যাচ্ছি, আর আমাদের সামনে দেখতে পেলাম এখানে মেঘালয়ের হাইকোর্টটা একবার মানে কেমন ধরনের সেটি দেখা গেল বাইরে থেকেই। আর আমাদের যে ড্রাইভার দাদা ঘুরিয়েছেন এই পাঁচ দিন, তো ওনার নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশানে থাকবে, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন, উনি খুব ভালো চালান। राकेश भैया अच्छा से घुमा दिया हमारा, इसका नंबर और डिस्क्रिप्शन बॉक्स से दे देंगे, ठीक है। টাটা।
তাহলে কালকে ফোন করে দেবো বলবো।
शाम को मैं हमको बता दीजिएगा।
হুম হুম।
এই হোটেলে গিয়ে বলে দেবো। এটা শিলং পুলিশ বাজারের এই সেন্টার পয়েন্ট, এই যে শিলং, ঠিক এখানে দেখুন বাজার পাট বসেছে, প্রচুর প্রচুর দোকানপাট। এখানে চাদর পাওয়া যায়, গরম জিনিসপত্র, যাবতীয় যা জিনিস পাবেন সব এখানে। এই যে দিল্লি মিষ্টান্ন ভান্ডার, এইখানে আমরা কালকে ঢুকেছিলাম, আজকেও একটু ঢুকছি খাবো বলে। মিষ্টিটা কালকে ভালো লেগেছিল, এই মিষ্টিটা ফর্টি ফাইভ নিয়েছিল।
वहां पर था, वहां बैठने का व्यवस्था। मैं ये सोच रहा था कि भाई चलो वहां जाके हम चाय पियेंगे, ये लोग अंदर घूमने जाएंगे। वो तो मेरे को दे दिया लेक आदिपुर में जैसे लेक है वैसे लेक।
হ্যাঁ, দারুণ।
তো লঙ্কা ছাড়া আর ছিল না?
এটা থার্টি আর এটা হচ্ছে থার্টি ফাইভ। হ্যাঁ,
লঙ্কা ছাড়া আর ছিল না?
দারুণ লঙ্কার চপ, চাটনিটাও খুব সুন্দর।
সেটা নাও, ভালো, দারুণ চাট ছিল।
এবার খাচ্ছি রসগোল্লা। এই যে
তুই নিবি না রসগোল্লা আমাকে কি? হুম।
Two hundred. মার্কেটটিতে কী না ছিল, জুতো থেকে শুরু করে প্যান্ট, জামা, চাদর, বিভিন্ন রকম, আর ফল টল, ওখানে লোকাল ফল ছিল, এছাড়া লিচু ছিল, বিভিন্ন রকম জিনিসপত্রের পুরো মার্কেটটা ভরা। গিফট কোনো কিছু নিতে চাইলে সেটাও নিতে পারেন, কিন্তু দামটা অনেক বেশি ছিল। এ কিতনে কা হ্যায়?
कौन सा वाला है? अलग अलग दाम। बड़ा वाला थ्री फिफ्टी, छोटा three hundred.
Three fifty. Shorts कितने का है? दो सौ, तीन सौ पचास। क्या ये वाला
ठीक है।
two hundred. Long sweater कितने का है?
Five hundred.
Five hundred, five fifty. Donut है। ये लौंका कितने का है ये? ये लौंका कितने का है?
শেষ দিনের মতো শিলংকে বিদায় জানিয়ে সুন্দর করে এক চোখে পুরো শিলং সেন্টার পয়েন্টটাকে ভালো করে একবার দেখে নিলাম, দেখে এগিয়ে গেলাম হোটেলের দিকে। আর সে যাওয়ার পথে দেখেছিলাম বিভিন্ন রকম তাজা সবজি, আর এখানে সবজি কিন্তু আমি কিনেও এনেছিলাম, একদম ফ্রেশ ছিল। এখানে সবজি বাজার বসে সেন্টার পয়েন্টের ঠিক সামনের দিকে, এই যে একদম টাটকা সব সবজি। বন্ধুরা, ভিডিওটি এখানে আজকে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর পরের দিন ফিরে আসবো অন্য একটি ভিডিওর সঙ্গে। ততদিন সঙ্গে থাকুন rainbow of our life চ্যানেলের সঙ্গে।